Hi guys, this is Taufiq Ahmed. Um, আজকে অনুপম রয়ের একটা গান করতে চাই, যেটা কিনা ক্লাসরুম। আমরা যারা স্টুডেন্ট সবার মোটামুটি ফেভারিট, সবার মুখে এটা কম বেশি শোনাই যায়, সেটা আজকে নিজের মতো করে ট্রাই করতে চাই। জানি না কেমন হবে, তবে আশা করছি খারাপ লাগবে না। So let me try. আছে ক্লাসরুম, আছে চক, আছে টিচারের বক বক, আছি আমি নিজের মনেই অন্তরেই। আছে বইয়ের ভেতর ভূত, আছে মোগল আর রাজদূত, ছেড়ে দিন আমাকে প্লিজ ছেড়ে দিন। আছে গভীর দীর্ঘশ্বাস, আছে শিক্ষার পরিহাস, আছে ফেল আছে পাশ, বিরক্তি বারো মাস। ওরা বড় হবে চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস। লা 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 লা। আছে ডিউ, আছে ফ্যান, সব কিছুই যাচ্ছে ডান, দম বন্ধ হয়ে আসে আমার। আছে অনেক জ্ঞানের বই, টুকে টুকে গো বই, এখন আর সময় নেই যে ভাবার। আছে গভীর দীর্ঘশ্বাস, আছে শিক্ষার পরিহাস, আছে ফেল আছে পাশ, বিরক্তি বারো মাস। ওরা বড় হবে চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস। লা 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 লা। Thanks guys. আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো সেটা কমেন্টে জানাও। সো ততক্ষণ ভালো থাকো, টাটা।